এমন ভয়াবহ অবস্থায় আল্লাহ রসুল দোয়া করলেন, সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিলেন। যেমন আজকে 17ই রমজানে আজকেও একটা বৃষ্টির ভাব, অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। তা আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহ এই মুহূর্তে আমার সাহাবীদের মাঝে তুমি বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ তাআলা কি করলেন? রহমতের বৃষ্টি দিলেন, যার কারণে এঁটেলো মাটিগুলো পিছলা হয়ে যায় আর ধুলাবালি মাটিগুলো এবার পানির সাথে আটকে যায়, যার কারণে সাহাবীরা শান্তি পায়, রোজা অবস্থায় তারা শান্তি পায় এবং যুদ্ধের ময়দানে শান্তি পায়। আল্লাহ তাআলা ওই মুহূর্তে কি করলেন? রহমতের ফেরেশতা পাঠায় দিলেন, যেই ফেরেশতাগুলো এসে সাহাবীদের সাথে এইবার তারা যুদ্ধের মাঝে না নামলেন। সাহাবীরা বলে যে আমরা যখন তাদেরকে হত্যা করার জন্য আমরা যখন আল্লাহ রসুল বলছে যে এমন একটা সাহাবী ছিল, সেই সাহাবীর যুদ্ধের তরোয়ালটা ভেঙে গেছিল। আল্লাহ রসুল বললেন, তোমরা কি করো, যুদ্ধের তরোয়াল ভেঙে গেছে, ভয় করো না, এই মুহূর্তে তোমরা কি করো, খেজুর গাছের ডাল হাতে নাও। যেটা ছিল খেজুর গাছের ডাল নিয়ে আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে হাজির হতে বললেন, খেজুর গাছের ডাল তরোয়ালি ধারালো তরোয়ালি হয়ে যায়, খেজুর গাছের ডাল দিয়ে বাড়ি দেয়, আর ইহুদিরা সাথে সাথে জমিনে লুইটা পড়ে যায়। তারা আল্লাহ রসুলের সাহাবীদের সাথে পারে না। এজন্য আল্লাহ তাআলা বরকত নাজিল করেন মাহে রমজান মাস। আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে এই মাসে। আমরা এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। আর বিশেষ করে আজকের যে আয়োজনটা মাদ্রাসা কয়রা M A Mannan Nurania cadet মাদ্রাসা হাফিজিয়া ও নুরানিয়া মাদ্রাসা ইয়াতিমখানার উদ্যোগে আজকের যে ইফতার মাহফিল, যার পক্ষ থেকে আজকের রয় মানিক ভাই মানবতার ফেরিওয়ালা যিনি এই আয়োজনটা করেছে, আমরা তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আজকের এই আয়োজনের খাতিরে আল্লাহ তাআলা মানিক ভাইরে কবুল করুক, সবাই বলেন আমিন। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবে ওয়া কবিবে ওয়া কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম।
তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম। মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনজিরু মু'রিদুন। কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতিন মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। ওয়া মান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আ'দাআ ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন। ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়িনাতিন ক্বালাল্লাযীনা কাফারু লিল হাক্কি লাম্মা জাআহুম হাযা সিহরুম মুবিন। আম ইয়াকুলুনা ইফতারা কুল ইন ইফতারাইতুহু ফালা তামলিকুনা লি মিনাল্লাহি শাইআ হুয়া আ'লামু বিমা তুফিদুনা ফীহি কাফা বিহি শাহিদাম বাইনা ওয়া বাইনাকুম ওয়া হুয়াল গফুরুর রহিম। কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি মা আদরি মা ইফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। কুল আরাআইতুম ইন কানা মিন ইনদিল্লাহি ওয়া কাফারতুম বিহি ওয়া শাহিদা শাহিদুম মিন বানি ইসরাঈলা আলা মিসলিহি ফাআমানা ওয়াস্তাকবারতুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ওয়া ক্বালাল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু লাউ কানা খায়রাম মা সাবাকুনা ইলাইহি ওয়া ইয লাম ইয়াহতাদু বিহি ফাসায়াকুলুনা হাযা ইফকুন কদীম। ওয়া মিন ক্বাবলিহি কিতাবু মূসা ইমামান ওয়া রাহমা ওয়া হাযা কিতাবুম মুসাদ্দিকুন লিসানান আরাবিয়্যান লিইনজিরাল্লাযীনা যালামু ওয়া বুশরা লিল মুহসিনিন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। উলাইকা আসহাবুল জান্নাতি খালিদিনা ফিহা জাযায়াম বিমা কানু ইয়ামালুন। ওয়াসাইনা লিনসানা বিওয়ালিদাইহি হিসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা 40 সানাতান ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া আন আ'মালা সালিহান তারদাহু আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলান নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে পবিত্র মাহে রমজান মাস, হাজার মাসের চাইতে উত্তম মাস যেই মাস, সেই মাসে আমাদেরকে একত্রিত করলেন। 17ই রমজান আজকের দিনে ইফতার মাহফিলে আমাদেরকে একত্রিত করলেন, এজন্য শুকরিয়া আদায় করি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারে আকায় নামজার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনটা 17ই রমজান, এমন একটা দিনে আজকের ইফতারের মাহফিলের আয়োজন করেছেন মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ র.ই মানিক ভাই, যার পক্ষ থেকে এত সুন্দর একটা আয়োজন, যিনি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে গরিব অসহায়ের খবর নেন। আজকে তার আয়োজনের ডাকে আমরা সাড়া দিতে পেরেছি। আজকের ইফতার মাহফিলটা কি দামি, আর এমন একটা মাস যে মাসটা কোরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসটা অনেক দামি মাস, যেই মাসে আমরা আজ 17ই রমজানে আমরা ইফতার মাহফিলে শরীক হয়েছি। তো এই ইফতার মাহফিলটা কি গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে কি গর্ব করে, বা আমরা সারাটা দিন সিয়াম সাধনা পালন করি এতে আল্লাহ কি খুশি হয়, সেই দিক নির্দেশনা নিয়ে একটু কথা বলবো। যেহেতু আমাদের হাতে সময় কম, অল্প সময়ের মধ্য দিয়ে আমরা কয়েকটু গুরুত্বপূর্ণ কথা শুনব। এর ভিতর হচ্ছে 17ই রমজান আল্লাহ রসুলের জামানায় ছিল, যেই 17ই রমজানে একটা যুদ্ধ হয়েছে, যে যুদ্ধের কথা কিতাবের ভিতর উল্লেখ করা হয় বদর নামক যুদ্ধে। আজকে আমরা ইফতারে বিভিন্ন আয়োজন, বিভিন্ন ইফতারে বিভিন্ন রকমের খাবার নিয়ে আমরা করব। আর তখনকার সময় 17ই রমজানে আল্লাহ রসুলের জামানায় ইফতারের ব্যবস্থা ছিল শুধুমাত্র খেজুরের বিচি ছিল, যার কাছে ছিল শুধুমাত্র খেজুরের বিচি। তা আল্লাহ রসুল এই খেজুরের বিচি নিয়ে সাহাবীদেরকে ইফতার করতে বললেন। বদরের যুদ্ধের ঘটনার ভিতর উল্লেখ করা হয় যে ওই সময় মুসলমানদের উপর হামতাম শুরু হয়। আল্লাহ রসুল বলে যে আমার সাথে কি তোমরা যুদ্ধ করতে চাও? যখন আবু জাহেল, উতবা, সাহেবা, হুতাইবা, মুগিরা বড় বড় নেতারা বলছিল যে আমরা তোমার সাথে যুদ্ধ করতে চাই। আল্লাহ রসুল বলছিল, যুদ্ধ তোমরা কোন জায়গায় করতে চাও? যে বদরের মাঠে স্থানটা নির্বাচন করা হয়, যেটাকে বলা হয় বদরের প্রান্তর। যেই বদরের প্রান্তরে আল্লাহ রসুলকে যুদ্ধের ঘোষণা দিয়ে দিলেন যে এই প্রান্তরে যেতে হবে, সে দিনটা ছিল, হাদিসের ভিতরে উল্লেখ করা হয় 17ই রমজান। 17ই রমজানের আগে আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, তোমরা সকলে যুদ্ধের প্রস্তুতি নাও এবং 17ই রমজান যেই দিনটা যুদ্ধের ময়দানে হাজির হতে হবে বদর প্রান্তরে। তো ওই যুদ্ধের ময়দানে এক সাহাবীর দুইটা চক্ষু হারাইয়া ওই সাহাবীটা কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো দুইটা চক্ষু হারাইছি এই যুদ্ধের ময়দানে, তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চোখটাকে এই মুহূর্তে ভালো করে দেন। তা আল্লাহর রসুলের সাহাবী আল্লাহ রসুলের কাছে বলতেছে, আমার চোখ হারাইছি বদরের প্রান্তরে, দুইটা চোখ ঝুলে পড়ছে। আল্লাহ রসুল তখন বললেন যে ঠিক আছে, তুমি টেনশন করো না। এমন সময় আল্লাহ রসুল তার জন্য দোয়া করলেন, আল্লাহ আজকে বদরের প্রান্তরে রোজা অবস্থায় আমার সাহাবী দুইটা চোখ হারাইছে, আল্লাহ তুমি তার দুইটা চক্ষুকে তুমি ভালো করে দাও। সাথে সাথে আল্লাহ তাআলা তার চক্ষুটা ভালো করে দেয়। কিতাবের ভিতরে উল্লেখ করা হয় আল্লাহ রসুলের দুইটা চোখের পানি ঝরঝর করে পড়তেছে। ওই মুহূর্তে নবী তার জিহ্বা মুবারক থেকে একটু লালা মুবারক বের করে এবার দুইটা চোখের ভিতর যখন মালিশ করে দেয়, তার দুইটা চক্ষু জায়গায় ভালো হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তা আল্লাহ রসুলের চক্ষু বলা হয়, আল্লাহ রসুল ওই মুহূর্তে ওই সাহাবীর চক্ষুটাও ভালো করে দেয়। রসুলের চোখ দিয়ে পানি, আমার নবী কান্দে আর কয়, সাহাবীরা তোমরা টেনশন করো না, তোমরা তাওয়াক্কুল করো আল্লাহর উপরে। রোজা রেখে সাহাবীরা যুদ্ধ করে, রোজা রেখে সাহাবীরা যুদ্ধের প্রান্তরে, বদরের প্রান্তরে তারা চোখের পানি ফালায় কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যেই যুদ্ধের ময়দানে হাজির হয়েছি, এই যুদ্ধের ময়দানে তো তারা ইহুদিরা আমাদেরকে কতল করার জন্য, আমাদেরকে হত্যা করার জন্য তারা যেই প্রান্তটা বাইছে নিছে ওই প্রান্ত ছিল এটালু মাটি, আর সাহাবীদেরকে যে প্রান্তরে দাঁড় করানো হয়েছে এটা ছিল ধুলাবালি। তা আল্লাহ রসুলের কাছে সাহাবীরা কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ধুলাবালির মধ্যে আমরা যুদ্ধ করব কেমনে? ঘোড়াগুলি যখন দৌড়ায় তখন তো এই ঘোড়াগুলো দৌড়ানোর কারণে নিচ থেকে বালিগুলো ধুলাগুলো উড়তে উড়তে আমাদের চোখে লাগে। তখন আল্লাহ রসুল বললেন, তোমরা চিন্তা করো না, কারণ আমাদের উপরে আল্লাহ তাআলার রহমত আছে, আল্লাহ তাআলা আমাদের উপরে বরকত নাজিল করবে, তোমরা টেনশন করো না। তা আল্লাহ তাআলা তাদের উপরে কি করলেন? আল্লাহ রসুল দোয়া করলেন যে আল্লাহ, এই মুহূর্তে ধুলাবালিগুলো ওড়ার কারণে সাহাবীদের চোখে লাগে, এই মুহূর্তে ধুলাবালি ওড়ার কারণে সাহাবীদের কষ্ট হয়, আর সূর্যের আলো আসার কারণে সাহাবীদের চোখে এমন একটা ঝাপসা শুরু হয় যেটা ইহুদিরা যখন তীর মারে আল্লাহ রসুলের সাহাবীদের চোখের সামনে তখন পড়ে না, এমন ভয়াবহ অবস্থায় আল্লাহ রসুল দোয়া করলেন, সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিলেন। যেমন আজকে 17ই রমজানে আজকেও একটা বৃষ্টির ভাব, অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। তা আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহ এই মুহূর্তে আমার সাহাবীদের মাঝে তুমি বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ তাআলা কি করলেন? রহমতের বৃষ্টি দিলেন, যার কারণে এঁটেলো মাটিগুলো পিছলা হয়ে যায় আর ধুলাবালি মাটিগুলো এবার পানির সাথে আটকে যায়, যার কারণে সাহাবীরা শান্তি পায়, রোজা অবস্থায় তারা শান্তি পায় এবং যুদ্ধের ময়দানে শান্তি পায়। আল্লাহ তাআলা ওই মুহূর্তে কি করলেন? রহমতের ফেরেশতা পাঠায় দিলেন, যেই ফেরেশতাগুলো এসে সাহাবীদের সাথে এইবার তারা যুদ্ধের মাঝে না নামলেন। সাহাবীরা বলে যে আমরা যখন তাদেরকে হত্যা করার জন্য আমরা যখন আল্লাহ রসুল বলছে যে এমন একটা সাহাবী ছিল, সেই সাহাবীর যুদ্ধের তরোয়ালটা ভেঙে গেছিল। আল্লাহ রসুল বললেন, তোমরা কি করো, যুদ্ধের তরোয়াল ভেঙে গেছে, ভয় করো না, এই মুহূর্তে তোমরা কি করো, খেজুর গাছের ডাল হাতে নাও। যেটা ছিল খেজুর গাছের ডাল নিয়ে আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে হাজির হতে বললেন, খেজুর গাছের ডাল তরোয়ালি ধারালো তরোয়ালি হয়ে যায়, খেজুর গাছের ডাল দিয়ে বাড়ি দেয়, আর ইহুদিরা সাথে সাথে জমিনে লুইটা পড়ে যায়। তারা আল্লাহ রসুলের সাহাবীদের সাথে পারে না। এজন্য আল্লাহ তাআলা বরকত নাজিল করেন মাহে রমজান মাস। আল্লাহ তাআলা বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে এই মাসে। আমরা এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। আর বিশেষ করে আজকের যে আয়োজনটা মাদ্রাসা কয়রা M A Mannan Nurania cadet মাদ্রাসা হাফিজিয়া ও নুরানিয়া মাদ্রাসা ইয়াতিমখানার উদ্যোগে আজকের যে ইফতার মাহফিল, যার পক্ষ থেকে আজকের রয় মানিক ভাই মানবতার ফেরিওয়ালা যিনি এই আয়োজনটা করেছে, আমরা তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আজকের এই আয়োজনের খাতিরে আল্লাহ তাআলা মানিক ভাইরে কবুল করুক, সবাই বলেন আমিন। এবং আমরা আজকের ইফতার মাহফিলে মানিক ভাই সহ যারা যারা এই মাদ্রাসায় সহযোগিতা করে, মাদ্রাসায় দানের হাত বাড়াইয়া দেয়, সকলের জন্য আমরা দোয়া করব। আর ইফতার মাহফিলটা দোয়া কবুলের মুহূর্ত, এটা হয় যদি আমরা কোনো ব্যক্তি ইফতার মাহফিলে বসি, ইফতার সামনে নেই, ওই মুহূর্তে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা দোয়া কবুল করে। কিতাবের ভিতর উল্লেখ করা হয় যে আল্লাহ রসুল বলছে, যখন ইফতারি সামনে নিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে চায় তাহলে আল্লাহ কেমনভাবে কবুল করে। হাদিসের ভিতরে উল্লেখ করা হয় মুসা নবী আল্লাহ তাআলার সাথে সবচাইতে বেশি কথা বলেছে।
মুসা নবী সবচাইতে বেশি কথা বলছে আল্লাহর সাথে, আর আল্লাহ তাআলা মুসা নবীরেও বেশি কথা বলার সুযোগ দিয়েছে। মুসা নবী বলছে, আল্লাহ আমাকে এত সুযোগ দিয়েছো, আমি তোমার সাথে কথা বললাম, আল্লাহ এত কথা বলি, আমি জানতে চাই আমার মতো এরকম আর কেউ সুযোগ পাবে কিনা, বা আমার মতো এরকম আবদার কেউ করবে কিনা, আমার মতো এরকম তোমার সাথে কেউ কথা বলবে কিনা, বা এরকম চাইতে পারবে কিনা। তখন আল্লাহ তাআলা বলছিল, তোমার মতো এত কথা কেউ বলতে পারবে না, বা এত আমার সাথে কেউ কথা বলার সুযোগ পাবে না, তবে তোমার চাইতে একদল লোক বেশি কথা বলবে, সেটা হবে আমার আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা আমার সাথে বেশি কথা বলবে। বলে কেমনে? বলে আপনার নবীর উম্মতরা কিভাবে কথা বলবে? এবার আল্লাহ তাআলা বললেন যে আমার ওই নবীর উম্মতেরা আমার সাথে এভাবেই কথা বলবে, তুমি যতটা কথা বলতো, তুমি যতটা আমার সাথে কথা বলেছো, তারা আমার সাথে এর চাইতে বেশি আবদার করবে, এর চাইতে বেশি কথা বলবে। সেটা হলো মাহে রমজান মাস, যেই মাসটা আমি তাদের মাঝে দেব, ওই মাসে আমার নবীর উম্মতেরা রোজা রাখবে, তারা সারাটা দিন সিয়াম সাধনা পালন করবে। তারা এই সিয়াম সাধনা পালন করে সারাটা দিন কষ্ট করে, তাদের সামনে খাবার আসবে, তাদের সামনে পানি আসবে, তাদের সামনে শরবত আসবে, তাদের সামনে বিভিন্ন রকমের খাবার আসবে, অথচ তারা খাবার খাবে না। আমি আল্লাহ তাআলার ভয়ে তারা সময়ের অপেক্ষা করবে, আর ওই মুহূর্তে তারা দোয়া করবে। ওই দোয়াগুলোকে আমি আল্লাহ তাআলা এত পছন্দ করি, ওই দোয়াকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি, এবং তারা যে যা চাবে আমি আল্লাহ তাআলা তাদেরকে তাই দিয়ে দেব। অর্থাৎ তারা আমার সাথে বেশি কথা বলার মতো এই মাহে রমজান মাসের সুযোগ পাবে। শুধু তাই না, হে মুসা তুমি আমার সাথে কথা বলো, তোমার আমার মাঝে 70,000 পর্দা থাকে, 70,000 নূরের পর্দা থাকে, যেটা তুমি দেখতে পারো না, কিন্তু আমার আখিরি জামানার নবীর উম্মতের সাথে আমি আল্লাহ তাআলা কথা বলবো। এই মাহে রমজান মাসে তারা আমার সাথে কথা বলবে ইফতারির সামনে নিয়া। তোমার সাথে আমার সাথে কথা হইতো 70,000 পর্দা থাকতো, কিন্তু আখিরি জামানার নবীর উম্মতেরা আমার সাথে কথা বলবে, তাদের সামনে আমি আল্লাহ তাআলা একটা পর্দাও দেব না, সরাসরি তারা আমার সাথে আবদার করবে। জোরে কোন সুবহানাল্লাহ। তা আমরা পেয়েছি মাহে রমজান মাস, যেই মাসটা কোরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা পূর্ববর্তী পুরুষদের জন্য, আমাদের পূর্ববর্তী যে পুরুষরা ছিল তাদের উপরেও রোজা ফরজ করেছিল, আল্লাহ তাআলা আমাদের উপরেও এই মাহে রমজানের রোজা ফরজ করেছে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার, হে বিশ্বাসীরা, তোমাদের পূর্ববর্তী পুরুষদের জন্য রমজানের রোজা তোমাদেরকে কেমন ফরজ করা হয়েছে, তোমাদের পুরুষদের পূর্ববর্তী পুরুষদেরকে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের উপরেও তেমন ফরজ করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
তা আমরা এই রোজা রেখে আমরা ইফতারির সামনে নিয়ে খাবার খাই না, আমরা ইফতারির সামনে নিয়ে আল্লাহ তাআলার দরবারে আমরা তাকিয়ে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসে, কিতাবের ভিতর উল্লেখ করা হয় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে, ও ফেরেশতারা তাকায় দেখ আজকে আমার বান্দাদের সামনে কি দেখা যায়। তখন ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দাদের সামনে তো সুন্দর সুন্দর খাবার দেখা যায়, তাদের সামনে শরবত দেখা যায়, পানি দেখা যায়। বলে তারা কি সারাদিন খাইছে? ফেরেশতারা বলে না আল্লাহ, তারা তো সারাদিন খায় নাই, এখনও তারা খায় না। আল্লাহ তাআলা বলে তারা সারাটা দিন সিয়াম সাধনা পালন করেছে, এখন তাদের সামনে খাবার আসছে অথচ খাবার খায় না। বলে কেন খায় না? বলে আল্লাহ এজন্যই তারা খায় না, সময়ের জন্য অপেক্ষা করে। তা আজকেও আমরা সময়ের জন্য অপেক্ষা করতেছি। দেখেন ছোট ছোট বাচ্চা মাদ্রাসার তলবে ইলম, তা যাদের সামনে ইফতারির সামনে দেওয়া হয়েছে, মুরব্বীদের সামনে দেওয়া হয়েছে, যুবকদের সামনে দেওয়া হয়েছে, অথচ একটা মানুষও এই খাবারগুলো খায় না। একটা মাত্র কারণ, আমরা আল্লাহকে ভয় করি, সময়ের জন্য অপেক্ষা করি। যখন আজানের ধ্বনি হবে, ইফতারের সময় হবে, তখন আমরা আল্লাহর নাম নিয়ে আমরা ইফতারি করব। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা, তারা এখন খায় না, সময়ের জন্য অপেক্ষা করে, তাদেরকে কোনো বাধা দেওয়া হয়েছে? বলে না, তাদেরকে কোনো বাধা দেওয়া হয় নাই। আল্লাহ কয় তাদেরকে বাধা দেওয়া হয় নাই, অথচ তারা খাবার খায় না। আমি আল্লাহ তাআলা এতটা খুশি হয়েছি, তোরা সাক্ষী থাক, ওদের রোজাকে আমি আল্লাহ তাআলা কবুল করলাম। আল্লাহ তাআলা বলছে আস-সাওমু লি আনা উজসিবি, আল্লাহ রসুল বলছে রমজান আল্লাহর জন্য, আর এর প্রতিদানটা আল্লাহ নিজের হাতে দিবে। এই যে আমরা খাবার খাই না, আমরা সময়ের জন্য অপেক্ষা করি, আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ভিতর নাজ নিয়ামত তৈরি করবে। হাসরের ময়দানে একদল লোক দৌড়াবে, পিপাসায় তারা ছটফট করবে। আল্লাহ তাআলা ওই মুহূর্তে জান্নাতি ব্যক্তি, রোজাদার ব্যক্তিদের জন্য জান্নাতের পেয়ালা সাজাইয়া, খাবার সাজাইয়া তাদের সামনে দিবে। আর তাদেরকে যখন খাবার দেওয়া হবে তারা আনন্দ করবে, তারা তাদের দিকে তাকাবে। যারা ছটফট করবে, পানি পিপাসায় ছটফট করবে, দৌড়াবে হাঁপাইতে, এইবার তারা ছটফট করতে করতে কানবে আর বলবে, আল্লাহ এত সুন্দর খাবার দেখা যায়, একদল লোক খাবার পায় অথচ আমরা পাই না, কারণটা কি? আল্লাহ ডাক দিয়ে বলবে তারা পায় না, কেন পায় না? আর তোমরা যারা পাইছো, এই দুইটা দলের মধ্যে তাদেরকে আলাপ করার মতো সুযোগ দেওয়া হবে। তারা কথা বলবে। এক দল লোক যারা পানির জন্য ছটফট করবে, তারা আইসে ইফতারি যারা করছে দুনিয়ার বুকে সেহরি করছে, তাদের সামনে আইসে বলবে, কি ব্যাপার তোমাদের সামনে এত সুন্দর খাবার দেখা যায়, তোমরা এত সুন্দর খাবার পেয়ে আনন্দ করো, অথচ আমাদের সামনে কোনো খাবার নাই, তোমরা এত আনন্দ করো, কারণটা কি? তারা ডাক দিয়ে বলবে, এজন্যই আমরা খাবার পেয়েছি, দুনিয়ার বুকে আমরা মাহে রমজান মাসের রোজা রেখেছি, আমরা সিয়াম সাধনা পালন করেছি, যার কারণে আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হয়ে আজকে জান্নাতের পেয়ালা সাজাইয়া, জান্নাতের খাবার সাজাইয়া আজকে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। বলে আমাদেরকে ওখান থেকে একটু শরবত দাও।
সরবাতান সাইগাতাল লিশারিবিন, আল্লাহ তাআলা এক একটা জান্নাতি ব্যক্তির জন্য জান্নাতের ভিতর শরবতের নদী দিবে। আসালান মুসাফফা, এক একটা জান্নাতি ব্যক্তিদের জন্য জান্নাতের ভিতর মধুর নদী দিবে। লাবানান খমিসা, এক একটা জান্নাতি ব্যক্তির জন্য জান্নাতের ভিতর দুধের নদী দিবে। মা আন তহুরা, এক একটা জান্নাতি ব্যক্তির জন্য জান্নাতের ভিতর পবিত্র নিয়ামতের পানি দিবে। জান্নাতে পানির নদী থাকবে, জান্নাতের ভিতর মধুর নদী থাকবে, দুধের নদী থাকবে, শরবতের নদী থাকবে। অর্থাৎ চারটে নদী আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিদের জন্য দিবে। এক একটা নদীর পানি এক একজন ব্যক্তি মালিক হবে, এক একটা নদীর পানি এক একজন ব্যক্তি পান করবে। ওই দিন কোনো দিন আমাদের ফুরাবে না, ওই দিন মৃত্যু হবে না, ওই দিন আমাদের একজনের পানি নিয়ে আর একজন টানাটানি করবে না, ওই দিন পানির অভাব হবে না, মধুর অভাব হবে না, শরবতের অভাব হবে না, ওই দিন দুধের অভাব হবে না। আজকে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে সিম্পল খাবার দিয়েছে। আজকে আমরা যারা সিম্পল খাবার পাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই শুকরিয়া আদায় করার কারণে জান্নাতের ভিতর নাজ নিয়ামত আমাদের জন্য বাজেট করবে। রোজাদার ব্যক্তিরা জান্নাতের ভিতর নাজ নিয়ামত নিয়ে তারা হাসাহাসি করবে, আনন্দ করবে। আর যারা পাবে না তারা বলবে আমাদেরকে একটু শরবত দাও, আমাদেরকে একটু পানি দাও। তখন ওই মুহূর্তে জান্নাতি ব্যক্তিরা বলবে না না, এই খাবার তোমাদের জন্য আল্লাহ বাজেট করে নাই, এই খাবার তোমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে, এই খাবার একমাত্র জান্নাতি ব্যক্তিদের জন্য আল্লাহ হালাল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিছু বলবেন না? তা আজকের ইফতার আমরা জান্নাতের খাবারের সাথে মিল করতে পারি, কারণ পানিটাও থাকবে জান্নাতের ভিতর, জান্নাতের খাবার। আর এই দুনিয়াতে আমরা এই যে একটা করে আমরা পানি পাইলাম বোতল, আমরা মনে করি এই যে নিয়ামতের পানি, এটা সিম্পল আল্লাহ তাআলা দুনিয়াতে দিলেন। এই সিম্পল খাবার আমরা খাই, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা বলছে যারা এই শুকরিয়া আদায় করলো, এই সিম্পল খাবার খায়া, এই নতুন নতুন এত সুন্দর আমরা খাবার পাইছি, যারা আজকে আমরা ইফতারি সামনে নিয়েছি, এই ইফতারি করব, আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা বলে তাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতর নাজ নিয়ামত সাজায় রাখবো। আর ওই জান্নাতের ভিতর প্রথম খাবার যেটা থাকবে, হাদিসের ভিতর উল্লেখ করা হয় জান্নাতের প্রথম খাবার থাকবে মাছের কলিজা। জান্নাতের ভিতর প্রথম খাবার দিবে জান্নাতীদেরকে মাছের কলিজা। শুধু তাই না, এক একটা জান্নাতি ব্যক্তিরা জান্নাতের নাজ নিয়ামত নিয়ে আনন্দ করবে, আর যারা জাহান্নামী তারা আফসোস করবে, কানবে। ওই মুহূর্তে বলবে আল্লাহ আমাদেরকে কিছু খাবার দাও, আমরা কিছু খাবার পাই, আমরা কিছু খাবার চাই। আল্লাহ তাআলার কাছে কানবে, কিন্তু খাবার দেওয়া হবে না। তাদেরকে দেওয়া হবে কি? কিতাবের ভিতর উল্লেখ করা হয়, সূরা ওয়াকিয়ার মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলে লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম ফামালিউনা মিন হালবুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম। ওই দিন তারা কানবে আর বলবে, আল্লাহ আমাদেরকে ওই ফলটা দাও যেই ফলটা আমাদের জন্য সৃষ্টি করেছো। এই ফলটার কোরআনের ভিতরে উল্লেখ করা হয় লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, জাক্কুম নামক ফলটা যখন চাবে আল্লাহ তাআলা তাদেরকে জাক্কুম নামক ফল দেবে। এই জাক্কুম ফলটা যারা মুখের ভিতর নেবে আনন্দ করতে করতে হাসতে হাসতে মুখের ভিতর নেওয়ার সাথে সাথে যখন গলার ভিতর ঢুকাতে চাবে, ডাইনে একটা কাঁটা, বামে একটা কাঁটা, সামনে একটা কাঁটা, পিছনে একটা কাঁটা, চারোদিকে চারটা কাঁটা বের হবে। তারা গিলতেও পারবে না, আবার বেরও করতে পারবে না। তখন ছটফট করে কানবে আর বলবে, আল্লাহ আমাদেরকে পানি দাও, পানি দাও, পানি দাও, ইশারার মাধ্যমে বোঝাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদের, জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, ওদেরকে তোমরা কি করো, পানি দাও। ওই মুহূর্তে তাদেরকে পানি দেওয়া হবে। লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম ফামালিউনা মিন হালবুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবাল হিম। তাদেরকে পানি দেওয়া হবে, যেই পানিগুলো তারা মুখের ভিতরে নেওয়া মাত্র ফুটান্ত গরম পানি, যার কারণে শরীর থেকে গোশতগুলো টাস টাস করে খুলে খুলে পড়ে যাবে। ওই দিন আর রক্ষা পাওয়া যাবে না, ওই দিন আর কোনো উপায় থাকবে না। তারা কানবে, কঙ্কাল হয়ে যাবে, তারা মরবেও না আবার বাঁচবেও না, এরকম আযাব শুরু হয়ে যাবে। তো এই আযাব থেকে যদি বাঁচতে হয়, আজকে 17ই রমজান, আজকের এই ইফতার মাহফিল থেকে আমরা ওয়াদা করব, নিয়ত করব, আল্লাহ তাআলার কাছে আমরা বলবো, আল্লাহ বাকি যেই কয়েকটা রোজা আমাদের মাঝে রেখেছো, আমরা যেন বাকি এই রোজাগুলো আমরা আদায় করতে পারি। মাহে রমজান মাসে পরিপূর্ণভাবে নিয়ত করেন যে আল্লাহ তাআলার কাছে যে আমরা এই রমজান মাসে রোজা রেখে জীবনের গুনাহকে মাফ করে নেব। এজন্যই হাদিসের ভিতরে উল্লেখ করা হয়, মাহে রমজান মাসে যারা মাহে রমজান মাসে মাসটা পাবে, রোজা রাখবে না, জীবনের গুনাহ মাফ করে নিতে পারবে না, আল্লাহ রসুল বলছে তারা ধ্বংস হবে। তো এই ধ্বংসের হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমরা যেন মাহে রমজান মাসে সিয়াম সাধনা পালন করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা নিয়মিত আদায় করব, তারাবি নামাজ আদায় করব। আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি যে এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে এই কথাগুলো শোনার জন্য তৌফিক দিয়েছেন। আর বিশেষ করে এই মাহে রমজান মাসে আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। আল্লাহ তাআলা কবুল করুক সবাই কানা আমিন।
আমিন।
আসো। হ্যাঁ হ্যাঁ
একটু গজল পাবে।
আচ্ছা, হ্যাঁ মোনাজাত আমার, আচ্ছা
সব ঠিক আছে ইনশাআল্লাহ।
মোনাজাত করবো খালি,
কঠিন একটা মনে হবে আজকে।
মোনাজাত করবো খালি। কি ব্যাপার লাইফ?
ভাই কিছু কয়ে দেন, আমার পেজটা কি ভাই, শোনা ভাই, দয়ার ভাই, মেহের ভাই,
তাই আচ্ছা
এটা আমার দোস্ত, একসাথে সবসময় থাকি।
ঠিক আছে, ঠিক আছে,
কিছু কবে
বলবো না ফ্রি সময়।
আলহামদুলিল্লাহ।